এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের বর্তমান ঠিকানা পরিবর্তন কিভাবে করবেন, অর্থাৎ ভোটার এলাকা স্থানান্তর যদি আপনি করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন, সেই আবেদন ফর্মটায় আপনি কোথায় পাবেন, আবেদন ফর্মের সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে এবং সর্বশেষ আপনার এই এনআইডি কার্ডের বর্তমান ঠিকানাটা কিভাবে সংশোধন হয়ে যাবে, এই টোটাল প্রসেস জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানা রয়েছে এটা হচ্ছে বর্তমান ঠিকানা, এই ঠিকানা পরিবর্তন করতে চান বা ভোটার এলাকা স্থানান্তর করতে চান তাহলে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করলে হবে না, আপনি এটা অনলাইনে আবেদন করতে পারবেন না। এর জন্য আপনাকে ম্যানুয়ালি অফিসে গিয়ে একটা নির্দিষ্ট ফর্ম রয়েছে, ফর্ম নাম্বার 13, এই ফর্মটি ফিল আপ করে তারপরে এই ফর্মের সাথে নির্দিষ্ট কিছু কাগজপত্র জমা দিয়ে আপনাকে নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে হবে। তো এই ফর্মটি আপনি কোথায় পাবেন? ফর্মটি আপনি উপজেলা নির্বাচন অফিসে গেলে আপনি নিতে পারবেন, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, এই ফর্মটি আপনি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। এরপর ফর্মটি যথাযথভাবে ফিল আপ করবেন। এই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হয় এই নিয়ে আমার ভিডিও তৈরি করা রয়েছে এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে দেখে আপনারা যথাযথভাবে এই ভোটার স্থানান্তর বা এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা পরিবর্তন কিভাবে ফর্মটা ফিল আপ করতে হয় তার A to Z আপনি জানতে পারবেন। তো ভোটার স্থানান্তরের এই ফর্মটি ফিল আপ করার পরে এর সাথে আপনাকে কয়েকটি কাগজ জমা দিতে হবে। প্রথমেই হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটা প্রত্যয়নপত্র, অথবা আপনি যদি পৌরসভার বাসিন্দা হন তাহলে পৌরসভার প্রত্যয়নপত্র, সেখান থেকে একটা প্রত্যয়নপত্র নেবেন। এরপরে তৃতীয় নাম্বার হচ্ছে ইউটিলিটি বিলের ফটোকপি। ইউটিলিটি বিল হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের কপি অথবা গ্যাস বিলের কপি অথবা টেলিফোন বিলের কপি, আপনার যে কোনো একটি, যেহেতু সকলের বাসাতে বিদ্যুৎ রয়েছে এখানে বিদ্যুৎ বিলের কপিটা আপনি দিয়ে দিবেন। এরপর তৃতীয় নাম্বার হচ্ছে বাড়ির ট্যাক্স রসিদ। আপনার বাড়ির যে চৌকিদারি ট্যাক্স রয়েছে অথবা পৌর কর রসিদের যে কপি রয়েছে সেই কপি দিতে হবে এবং সর্বশেষ আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি দিতে হবে। এই মোট চারটি কাগজ এবং নির্ধারিত যে ভোটার স্থানান্তরের ১৩ নম্বর ফর্ম, এই ফর্মটি নিয়ে আপনাকে সশরীরে, অবশ্যই সশরীরে আপনি যিনি এই ভোটার এলাকা স্থানান্তর করতে চাচ্ছেন অবশ্যই তাকেই কিন্তু গিয়ে উপজেলা নির্বাচন অফিসে জমা দিতে হবে। এখন অনেকেই জানেন না যে এই ভোটার স্থানান্তরের ফর্মটি কোন অফিসে জমা দিবে। এখন ধরুন আপনি ঢাকার আপনার বর্তমান ঠিকানা রয়েছে, এখন চাচ্ছেন আপনি সিলেটের ভোটার হওয়ার জন্য বা সিলেটের অ্যাড্রেসকে বর্তমান ঠিকানা দেখানোর জন্য, তাহলে আপনি কোন নির্বাচন অফিসে গিয়ে এই ফর্মটা জমা দিবেন? অবশ্যই আপনি এখন যে ঠিকানার ভোটার হতে চাচ্ছেন বা এখন যে ঠিকানাকে বর্তমান ঠিকানা দেখাতে চাচ্ছেন, ঠিক সেই ঠিকানার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনাকে এটা জমা দিতে হবে। এরপর এই আবেদনটি জমা দেওয়ার পরে আপনার মানে কিছুদিন ওয়েট করতে হবে, সেটা হতে পারে ১ থেকে ২ সপ্তাহ, সর্বোচ্চ ৩ সপ্তাহ। এর মধ্যেই কিন্তু আপনার ফোনে একটা SMS আসবে। সেই SMS এ লেখা থাকবে যে আপনার ভোটার স্থানান্তরের আবেদনটি গৃহীত হয়েছে। এরপর আপনি তারও কিছুদিন পরে আরও একটি মেসেজ পাবেন, দ্বিতীয় মেসেজ। তখন লেখা থাকবে যে আপনার ভোটার স্থানান্তরটি অনুমোদন হয়েছে। যখন অনুমোদন হবে তখন আপনি বুঝে নেবেন যে আপনার ভোটার এলাকা পরিবর্তন হয়ে গেছে বা আপনার বর্তমান ঠিকানা পরিবর্তন হয়ে গেছে। তখন কিন্তু আপনি অনলাইনে ঢুকে মানে আপনার ডাটাবেজে আপনি কিন্তু সেই বর্তমান ঠিকানা পরিবর্তনটা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।